আপডেটটির জন্য আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সেই আপডেট চলে এসেছে এবং সবথেকে ভালোভাবে এই আপডেটটিকে প্রকাশ করেছে আনন্দবাজার অনলাইন। আমি এটাই আপনাদেরকে দেখাচ্ছি। চাকরি বাতিল মামলার যে আপডেট, বা এতদিন ধরে তো কেসটার শুনানি হচ্ছিল না, ডেটের পর ডেট, ডেটের পর ডেট, আজকে কিন্তু বৃহস্পতিবার হয়ে গেছে শুনানি বহুত দিনের পর। যদিও বৃহস্পতিবার আপনাদেরকে গতকালকের ভিডিওতে জানিয়েছিলাম, প্রথমে এক নম্বরে রাখা হয়েছিল মামলাটিকে, যাতে করে আর না পিছিয়ে যায়। যথারীতি শুনানি হয়েছে। একাধিকবার পিছিয়ে যাওয়ার পর বৃহস্পতিবার চাকরি বাতিল মামলার শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে। এই মামলায় একাধিক প্রশ্নের মুখে পড়েছে রাজ্য এবং এসএসসি। আর পরবর্তী শুনানি রয়েছে নতুন বছরের সাত তারিখে, সাতই জানুয়ারি রয়েছে পরবর্তী শুনানি। আপনাদেরকে জানিয়ে দেব সুপ্রিম কোর্ট কী পর্যবেক্ষণ করেছে। বলছে, একাধিকবার পিছিয়ে যাওয়ার পরে বৃহস্পতিবার অবশেষে শুনানি হলো। প্রধান বিচারপতির বেঞ্চে হওয়া এই শুনানিতে শীর্ষ আদালতের একাধিক প্রশ্নের মুখে পড়েছে রাজ্য আর এসএসসি। সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে শুনানি শুরু হয়। প্রথম দফায় শুনানির পর মাঝে বিরতি হয়, দ্বিতীয় দফায় ফের শুরু হয় শুনানি। সেই শুনানি এখনও চলছে, মানে এই আর্টিকেল ছাপা পর্যন্ত। কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা হবে, নাকি যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের আলাদা করার নির্দেশ দেবে শীর্ষ আদালত, তা জানতে তো সবাই উদগ্রীব। বৃহস্পতিবারের শুনানিতে শীর্ষ আদালত মূলত যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার উপরেই জোর দিয়েছে। সম্ভাব্য কোনো উপায়ে তা করা যায় সেই ইঙ্গিতও কিন্তু দিয়ে রেখেছে। তবে যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেলটাই বাতিল করতে হবে বলে সাফ জানিয়ে দিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি বলেন, যোগ্য অযোগ্য বাছাই না করা গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। এই মামলার পরবর্তী শুনানি হবে সাতই জানুয়ারি। যোগ্য অযোগ্য কিভাবে বাছাই হবে সেটার কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন। আর যদি বাছাই না করা যায় তাহলে পুরো প্যানেলটাই বাতিল হবে, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি যাবে। শুনানির শুরুতেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, নম্বরে কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষার নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপরেই তিনি রাজ্যের আইনজীবীর কাছে জানতে চান, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা। রাজ্যের আইনজীবী জানান, যোগ্য এবং অযোগ্য বাছাইয়ে তাদের সম্পূর্ণ সমর্থন রয়েছে। নিজেদের সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে তার সংযোজন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। এসএসসির আইনজীবী আদালতে জানিয়েছেন, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব। তারপরেই এসএসসির উদ্দেশ্যে প্রধান বিচারপতির প্রশ্ন, আমাকে বোঝান কেন হাইকোর্ট বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়?
তাহলে আপনারা হাইকোর্টে কী করতে চেয়েছিলেন? যদি আপনাদের মনে হচ্ছে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব, তাহলে এতদিন করেননি বা কেন? বৃহস্পতিবারের শুনানিতে সুপার নিউমেরারি পোস্ট নিয়ে সুপ্রিম প্রশ্নের মুখে পড়েছে রাজ্য। প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, অযোগ্যদের খুঁজে বার না করে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করলেন, ওই সময় কেন এটা করলেন? আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন অযোগ্যদের বাদ দেওয়া হবে না। রাজ্যের আইনজীবী বলেন, মানে এটা পরিষ্কার ব্যাপার, পুরোপুরি ঝামা ঘষে দিয়েছে বিচারপতি, পুরো ঝামা ঘষে দিয়েছে। হ্যাঁ, যে আপনারা অযোগ্যদের খুঁজে বার করতে পারবেন বলছেন, তাহলে হাইকোর্ট কেন এরকম পর্যবেক্ষণ করেছিল? আসলে আপনাদের খুঁজে বার করার চেষ্টা ছিল না, খুঁজে বার না করে আপনারা সুপার নিউমেরারি পোস্ট তৈরি করে দিলেন। ওই সময় কেন এটা করেছিলেন? আপনারা এটাই নিশ্চিত করতে চেয়েছিলেন যে অযোগ্যদের বাদ দেওয়া হবে না। অযোগ্যদের কাছ থেকে আপনারা ভালো কিছু নিয়েছেন, তাদেরকে বাদ দেওয়ার ইচ্ছা আপনাদের ছিলই না। রাজ্যের আইনজীবী তখন বলেন যে ওই সিদ্ধান্ত নেওয়া হলেও কোনো নিয়োগ করা হয়নি, হাইকোর্টের অনুমতি ছাড়া নিয়োগ করা যেত না। প্রসঙ্গত, এসএসসিতে নিয়োগ করতে অনেক অতিরিক্ত পদ অর্থাৎ সুপার নিউমেরারি পদ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ। রাজ্য সরকারই সেই অনুমোদন দিয়েছিল। অভিযোগ, ওই সমস্ত শূন্য পদে অযোগ্যদের নিয়োগ করা হয়েছিল। এসএসসির আইনজীবী শীর্ষ আদালতে বলেন, ছাব্বিশ লক্ষ চাকরিপ্রার্থী পরীক্ষা দিয়েছিলেন, কিছু নিয়োগে অনিয়ম হয়েছে, কিন্তু পুরো নিয়োগে নয়, ধাপে ধাপে পরীক্ষা হয়েছে, তাই সব ওএমআর শিট সংরক্ষণ করে রাখা সম্ভব ছিল না। দু হাজার একুশ সাল পর্যন্ত কোনো অনিয়মের অভিযোগ করা হয়নি। কিন্তু এসএসসির ব্যাখ্যায় সন্তুষ্ট হতে পারলেন না বিচারপতি। প্রধান বিচারপতি এতে খুশি নন। তিনি এসএসসির উদ্দেশ্যে বলেন, অন্যের হাতে তথ্য তুলে দিলেন, নিজেদের হাতে রাখলেন না, কিভাবে এটা করতে পারলেন? আপনারাও কারচুপি করেছেন। পঙ্কজ বানসাল যে কারচুপি করেছেন তা জানা গেছে, সমস্যা আপনাদের নিয়ে। একই সঙ্গে প্রধান বিচারপতি এটাও বলেন, কোন কোন ওএমআর শিটের তথ্য ক্যাপচার করা হয়েছে সেটা দেখে দুপুর দুটোর মধ্যে জানান। শুনানির একটা পর্যায়ে প্রধান বিচারপতি জানতে চান ওএমআর শিট নষ্ট করা হয়েছিল কি না, নষ্ট করলেও তা কতদিনের মধ্যে করার নিয়ম রয়েছে। রাজ্য জানায় এক বছর পরে ওএমআর শিট নষ্ট করা হয়। রাজ্য আরও জানায় ওএমআর শিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রেখেছে এসএসসি। তার প্রেক্ষিতে প্রধান বিচারপতির মন্তব্য, সাধারণভাবে এটা সঠিক নয়। একই সঙ্গে রাজ্যের উদ্দেশ্যে তার মন্তব্য, কেউ ওএমআর শিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রাখেইনি, এসএসসি করেনি, তারা দায়িত্ব দিয়েছিল নাইসাকে, তারাও করেনি, নাইসা আবার স্ক্যানটেককে দায়িত্ব দেয়, তারাও সংরক্ষণ করেনি, স্ক্যানটেক স্ক্যান করেই ছেড়ে দিয়েছিল।
যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে মেটাডেটা খুঁজে বার করতে হবে বলে মন্তব্য করলেন প্রধান বিচারপতি। এই প্রসঙ্গে তার সংযোজন, তা না হলে আমরা যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করতে পারবো না। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেন, সঠিক বিষয় হলো এসএসসি মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, প্রমাণ বলতে শুধুমাত্র স্ক্যান কপি রয়েছে। আবার তার সঙ্গে এসএসসির কোনো বসানোর নম্বরের মিল নেই, এমনকি স্ক্যানিংয়েও অনিয়ম করা হয়েছে। এসএসসিকে দুষে রাজ্যের আইনজীবী বলেন, কোনো টেন্ডার ছাড়াই নাইসাকে দায়িত্ব দিয়েছিল এসএসসি, তারা কেন এমন করলো স্পষ্ট নয়। প্রধান বিচারপতি বলেন, অনেক কিছু গোপন করা হয়েছে, একটা জিনিস পরিষ্কার, আসল এবং স্ক্যান ওএমআর শিট একই নয়। আসল ওএমআর শিট আর স্ক্যান ওএমআর শিটগুলো আলাদা, এটাই কিন্তু প্রধান বিচারপতির বক্তব্য, আর এটাই তো অভিযোগ, এটাই তো দুর্নীতির বড় চক্র। শুনানিতে রাজ্যের আইনজীবী বলেন, সিবিআই তদন্ত করে নির্দিষ্ট সংখ্যক বেআইনি নিয়োগ পেয়েছে, তাহলে কেন পুরো চব্বিশ হাজার নিয়োগ বাতিল করা হলো? এটা মাথায় রাখা দরকার। মূল মামলা দায়ের হয়েছে নিয়োগ প্রক্রিয়ার দু তিন বছর পরে। গত বাইশ এপ্রিল স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রাশিদের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে। তার ফলে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন। যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশও দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয় ওই চাকরি প্রাপকদের। আচ্ছা, আর একটা ঘটনা ঘটেছে শুনানির একটা পর্বে মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী বলে ওঠেন, দেশে এমন কোনো রাজ্য নেই যেখানে শিক্ষক নিয়োগ নিয়ে সমস্যা হয়নি, তবে এটাই উৎসাহ দিচ্ছি না। তারপরেই খানিক সংশয়ের সুরেই প্রধান বিচারপতিকে বলতে শোনা যায়, তিনি জানেন না ডাল মে কালা হ্যায় ইয়া সব কুছ হি কালা হ্যায়, কিছু গণ্ডগোল আছে নাকি পুরোটাই গণ্ডগোল তিনি জানেন না। সত্যি করে একটা আইনজীবী কিভাবে নিজেদের সাফাই কর্মে এই কথাটা বলতে পারে যে এমন কোনো দেশে রাজ্য নেই যেখানে শিক্ষক নিয়োগ নিয়ে সমস্যা হয়নি? তার মানে কি সমস্যা হয়েছে? ঠিক আছে স্যার, উফ, সমস্যা তো আমরা করেছি জেনে শুনে। এটা যদি মধ্যশিক্ষা পর্ষদ বলে যে এমন কোনো দেশে রাজ্য নেই যেখানে শিক্ষক নিয়োগ নিয়ে সমস্যা হয়নি, তার মানে ওরা বলতে চাইছে সমস্যা হয়েছে, স্বীকার করে নিচ্ছি, ঠিকঠাকভাবে সমস্যা হয়েছে এবং আমরা গুছিয়ে সমস্যা তৈরি করেছি, প্রচুর অনিয়ম দুর্নীতি হতে দিয়েছি। তাহলে কি করে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা চাকরি পাবে, যদি এই অযোগ্যগুলো টাকা দিয়ে ঢুকে পড়ে? জানুয়ারি মাসে কিন্তু পরবর্তী শুনানি আছে সাত তারিখে, দেখা যাক ফাইনাল কি রায় বেরিয়ে আসে। আপনাদেরকে আপডেট দেবো, সঙ্গে থাকবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন।